হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে চলে এসেছি আবার আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো বাইরের কিছু উন্নত মানের থ্রি পিস কালেকশন। সো আশা করবো অনেকটা ভালো লাগবে। আর সম্পূর্ণ আনস্টিচ থ্রি পিস, অনেক মানসম্মত কোয়ালিটি আর একদম ব্যতিক্রম কিছু প্যাটার্নের ড্রেস দেখাবো আমি আপনাদেরকে আজকে। তো চলুন আমরা কালেকশনগুলো দেখা শুরু করি। ফার্স্ট যে কালারটি আমরা দেখাবো আপনাদেরকে, সুন্দর একটি লাইট কালারের মধ্যে অনেক সুন্দর একটি আকর্ষণীয় কালার। আর ড্রেসটাও পাবেন অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস একটি ড্রেস। কালার, কাপড়, কোয়ালিটি সবকিছু আমরা দেখবো। দেখেন এগুলো কাজের ফিনিশিংগুলো খুব সুন্দর পাবেন, অনেক সুন্দর একদম ফিনিশিং কাজ পাবেন একদম ওপর থেকে নিচ পর্যন্ত। বন্ধুরা খুব সুন্দরভাবে পিটানো কাজ করা, দেখেন সম্পূর্ণ একদম সুতার কাজ আছে আপনার, ম্যাচিং করে সিকোয়েন্স বসানো। আর কাপড়টা পাচ্ছেন খুব সুন্দর সিল্ক ক্যাটাগরি কাপড়, তসর প্যাটার্নের সিল্ক কাপড়, অনেক সুন্দর। একদম গলা থেকে আপনার কাজটা দেখেন শুরু কাজ করা একদম সুন্দরভাবে নিখুঁত করে সিকোয়েন্স বসানো আছে, সুতা দিয়ে আবৃত করা, খুব সুন্দর ম্যাচিং কালার কাজ, কাজের ফিনিশিংটা খুব সুন্দর পাবেন। আর কালারটা অনেক আকর্ষণীয় একটি কালার, যে কোনো স্কিনের সাথে কালারটা সহজে মিশবে। দেখেন খুব সুন্দর প্যাটার্নের ড্রেসগুলো পাচ্ছেন আপনারা। আর কাপড়টা অনেক মানসম্মত কাপড়, পরে অনেকটা আরামদায়ক বোধ করবেন, অনেক সফট কাপড়। সম্পূর্ণ কাজ একদম ম্যাচিং কালার সুতাতেই কাজ করা, দেখেন একদম উপর থেকে নিচ বরাবর সেম পাবেন, সুন্দরভাবে ম্যাচিং কালার ভাবে কাজ করা, একদম পিটানো কাজ করা, ওঠার মতো কোনো কিছু নাই যা সহজে নষ্ট হবে না। দেখেন একদম ম্যাচিং কালার পাবেন। আর এগুলো একদম বাইরের মানসম্মত কোয়ালিটি, আশা করবো একদম বেস্ট মানের ড্রেসই পাবেন এগুলো আপনারা। আর যে কোনো স্কিনের সাথে কালারগুলো খুব সুন্দর আকর্ষণীয় মানাবে। এটা আমরা নিচের অংশটি দেখতেছি বন্ধুরা, একদম গলা থেকে নিচের পায়ের পর্যন্ত সুন্দর অল ওভার কাজ করা আছে, একদম হাই টাইপ পর্যন্ত কাজ করে। এবার এটা আমরা হাতের স্লিপটা দেখব। এই যেটা আপনার হাতের কপ থাকবে, এটা একটা কপ, এটা একটা কপ, দুইটা হাতের কপ, অনেক সুন্দর। দেখেন আপনার ড্রেসের নিচের প্যারের সাথে দুইটা হাতের কপের কাজটা অনেক সুন্দর ম্যাচিং, অল ওভার হাতায় অ্যাডজাস্ট করা কাজ পাচ্ছেন আপনারা, সুন্দর কাজ, একদম ড্রেসের কাজের সাথে হাতের কাজটা 100% খুব সুন্দর ম্যাচিং ক্যাটাগরি কাজ পাবেন আপনারা। আমরা একবার ড্রেসটা একবার ফুল ভাবে দেখে নিব। দেখেন অল উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দর একটি কালার, আর কাজটা খুব সুন্দর। এবার এটা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা একদম ফ্রেশ, ব্যাক পার্টটা খুব সুন্দর ফ্রেশ এক কালার অল ব্যাক পার্ট। আর সে সাথে এটার সাথে আপনারা যা যা পাবেন, এটার সাথে যা যা পাচ্ছেন তা আরো বেশি আকর্ষণীয়, বেশি গর্জিয়াস। এটা আপনার সালোয়ারের কাপড়, ম্যাচিং কালার ম্যাচিং কাপড়, তসর কাপড়ের সালোয়ার, খুব সুন্দর, একদম কটন টাইপ কাপড়টা, পরে অনেক মজা পাবেন।
আর অনেক বড় সাইজের কাপড়টি, সো আপনারা ইচ্ছা করে প্লাজো প্যান্ট যা ইচ্ছা তাই বানায় নিয়ে পরতে পারবেন। আর সেই সাথে পাচ্ছেন ওড়না, অনেক আকর্ষণীয় একটি ওড়না, অনেকটা গর্জিয়াস একটি ওড়না, অনেক বিগ সাইজের একটি ওড়না। দেখেন আপনার ড্রেস ওড়না দুইটা একদমই অনেক, আপনার জামার কাজের সাথে ওড়নার কাজটা পাবেন খুব সুন্দর ম্যাচিং কাজ, একদম পেটানো কাজ করা। দেখেন বন্ধুরা খুব সুন্দরভাবে কাজ, কাজের ফিনিশিংগুলো অনেক সুন্দর, সম্পূর্ণ নিখুঁত কারিগর দ্বারা কাজ করা, কাজের ফিনিশিংটা একদম বেস্ট মানের পাচ্ছেন। আর আপনার গায়ে ফুটবে না বা আপনার কোনো কাপড়ে লেগে আটকে যাবেন এরকম কোনো কাজ না, এটা একদম সম্পূর্ণ প্লেন কাজ করা। সুতাগুলো আপনার স্কিনের সাথেও কখনো কোনো প্রবলেম দেখা দিবে না বা সুতা আটকেও যাবে না। অল প্যাড দিয়ে সুন্দরভাবে পেটানো কাজ করা আছে। দেখেন একদম পুরো রাউন্ড কাজ করা পাচ্ছেন, ওপর থেকে নিচ পর্যন্ত সেম রাউন্ড কাজ করা। এটার আমি একবার আপনাদেরকে ক্যাটালগটা দেখাবো, তাহলে হয়তো আপনারা ডিজাইনটা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন বন্ধুরা। এটার এই যে ক্যাটালগটা দেখে নিব, দেখেন এটার পিকচারটা দেখেন অনেক সুন্দর। এটা আপনারা যখন ড্রেসটা তৈরি করবেন সেম স্টাইলটা এরকমই আসবে, অনেক সুন্দর লাগবে। দেখেন খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে বন্ধুরা, দেখেন একদম নিচ থেকে উপর পর্যন্ত অনেক সুন্দর ম্যাচিং ভাবে কাজ করা। আর প্রোডাক্টটির প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন, নয়তো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে আমরা প্রোডাক্টের মূল্য আপনাদেরকে জানাতে পারবো। আর আমি এই প্রোডাক্টের আপনাদেরকে আরও কালার দেখাবো, আরও বেশ কয়েকটি কালার আছে এটারই। তো এটারই next colour black colour, same product colour change, black colour পাচ্ছেন, একদম সেম একটি প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ, ব্ল্যাক কালার। এটাও পাচ্ছেন সেম, শুধুমাত্র কালার চেঞ্জ পাবেন আপনারা বন্ধুরা। ম্যাচিং ক্যাটাগরি কাজ করা, একদম ওপর থেকে নিচ পর্যন্ত ম্যাচিং ক্যাটাগরি কাজ করা। সে সাথে পাচ্ছেন এই যে আপনারা ম্যাচিং কালার সালোয়ার, আর অনেক গর্জিয়াস একটি ওড়না, সেম সেম কাজের ওড়না পাবেন আপনারা, ব্ল্যাকের সাথেও ম্যাচিং ম্যাচিং কাজেরই ওড়না। এছাড়া আরো সুন্দর সুন্দর কালার আছে, এই যে light colour, lemon type colour, আরো সুন্দর একটি স্মার্ট একটি কালার, লাইট লেমন কালার, খুব সুন্দর একটি কালার, অনেক সুন্দর আকর্ষণীয় একটি কালার, লাইট লেমন কালার। কালারটা অনেক জোস একটি কালার। কালারটা আশা করি যে কোনো স্কিনের সাথে যাবে, যে কোনো স্কিনের সাথে কালারটি খুব সহজে মিশবে। আর আপনারা কাপড়টা পরে অনেকটা আরামদায়ক বোধ করবেন, অনেক সফট ফেব্রিক্স। আর সে সাথে পাচ্ছেন এই যে দেখেন ম্যাচিং কালার সালোয়ারের পিস, খুব সুন্দর। আর ওড়নাটা তো কথা কি আর বলবো, অনেক বেস্ট মানের ওড়না, অনেক গর্জিয়াস ওড়নাগুলো অনেক সুন্দর। ওড়নাটাও পাবেন আপনারা একদম বেস্ট মানেরই ওড়না।
একদম বেস্ট মানের ওড়না, ওড়নার কালার, কাজ, ফিনিশিং গুলো পাচ্ছেন অনেক আকর্ষণীয়, অনেক সুন্দর। এই যে দেখেন, এটার আমরা একবার পিকচারটা দেখে নিব, দেখেন তাহলে সুন্দরটা বুঝতে পারবেন। আপনার ড্রেসের কালারের সাথে কাজের ম্যাচিংটা, কাজের ফিনিশিংটা অনেক সুন্দর,
একবারে সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা।
শুধু কালার চেঞ্জ। এটার মধ্যে আরো কালার আছে, আমি আপনাদের দেখাবো। আজকে অল সেট নিয়ে এসেছি আপনাদের মাঝে। এটা একটু লাইট পার্পল কালার, অনেক সুন্দর একটি colour, light purple, same product, শুধুমাত্র কালার চেঞ্জ।
প্রত্যেকটাই প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এর সাথে পাচ্ছেন ম্যাচিং কালার সালোয়ার, আর আপনার দেখেন সেম টাইপ ওড়না, অনেক গর্জিয়াস একটি ওড়না এটার সাথে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর, একদম ম্যাচিং ক্যাটাগরি, ম্যাচিং প্যাটার্নের কাজ করা, অল ওভার সুন্দর কাজ, খুব ফাইন একটা কালার। এবার একদম ব্যতিক্রম টাইপের ড্রেসই দেখতেছেন আপনারা। এবার লাস্ট একটি কালার দেখাবো, অলিভ কালার। এটারই লাইট অলিভ, অনেক সুন্দর আকর্ষণীয় একটি কালার, লাইট অলিভ কালার। এটারই লাস্ট একটি কালার, আরো সুন্দর, আরো আকর্ষণীয় একটি কালার। আপনার কাজের ফিনিশিং গুলো কিন্তু অনেক নিখুঁত ফিনিশিং, আর আপনার প্রত্যেকটা কাজই পাচ্ছেন দেখেন একটু এক্সট্রা অর্ডিনারি, আপনার সেম কালার সুতা দিয়ে কাজ করা। এই যে সালোয়ারের কাপড়, খুব সুন্দর একটি কাপড়, আর সে সাথে এই যে আপনার খুব সুন্দর একটি ম্যাচিং ওড়না। আশা করি প্রত্যেকটা কালারই আকর্ষণীয় কালার, আর প্রত্যেকটা কালারের চয়েসের মতোই কালার। দেখেন আপনারা যে কোনো কালারই অর্ডার দিতে পারেন, প্রত্যেকটা কালারই বেস্ট মানেরই কালার, কোনোটাই কোনো কমতি নাই, সবগুলো পরিপূর্ণভাবে একদম বেস্ট মানেরই ড্রেস। আর অবশ্যই প্রাইস জানতে আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর আজকের মতো আমরা ভিডিওটি এখানে শেষ করতেছি। আবারও নিত্য নতুন কোনো আপডেট কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আসসালামু আলাইকুম।